বাংলা ইন্ডিয়ার সঙ্গে জোট নয়, তৃণমূল একাই লড়াই করবে। দলীয় কর্মসূচিতে বর্ধমান যাওয়ার আগে Howrah Dumurjala স্টেডিয়াম থেকে সাফ বার্তা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। পাশাপাশি তিনি ক্ষোভ প্রকাশ করে বলেন, বুধবার বাংলায় ন্যায় যাত্রা করবেন রাহুল গান্ধী, সে বিষয়ে তাকে কিছুই জানানো হয়নি, সহযোগিতার কোনো বাতাবরণ তৈরি করা হয়নি কংগ্রেসের পক্ষ থেকে, তাই বাংলায় তৃণমূল একাই লড়াই করবে। তবে পশ্চিমবঙ্গে জোট না হলেও বাংলার বাইরে তিনি ইন্ডিয়া জোটের সঙ্গে থাকবেন কিনা সে বিষয়ে কিছু বলেননি।
না, আমার কোনো কথা হয়নি, কারোর সাথে আমার কোনো কথা হয়নি। এবং আমি প্রস্তাব দিয়েছিলাম, ওরা প্রথম দিনই প্রত্যাখ্যান করেছে। তখন থেকে আমাদের দল সিদ্ধান্ত নিয়েছে আমরা বাংলায় একা চলবো। ইভেন ওরা যে আজ থেকে র্যালি করেছে, আমাদের একবার as a matter of courtesy, আমি ইন্ডিয়ান অ্যালায়েন্স, আমাকে একবারও জানিয়েছে দিদি আপনার রাজ্যে যাচ্ছি? না, জানাইনি। সুতরাং আমার সাথে কোনো সম্পর্ক নেই বাংলার ব্যাপারে। অল ইন্ডিয়ায় কি করবো না করবো আপনার ইলেকশন ভাববো, আমরা সেকুলার পার্টি, আমরা বিজেপিকে হারানোর জন্য যা করার করবো। কিন্তু এখন কোনো চর্চা নেই, মিথ্যে কথা, অ্যাবসোলুটলি রং। মিথ্যেটা আমি বলবো না বলতে, অ্যাবসোলুটলি রং। কোনো কোনো কাগজ এটাকে নিয়ে পলিটিক্স করছে, এটা রং।
Howrah থেকে পার্থ পালের রিপোর্ট, ওঙ্কার বাংলা।